আমরা কোনো তন্ত্রমন্ত্র মানতে প্রস্তুত না। প্রোগ্রাম হবে, সমাবেশ হবে ইনশাআল্লাহ, সোহরাওয়ার্দী উদ্যানের ময়দানেই হবে। বাংলাদেশের যুব সমাজ জেগে উঠেছে, আহলে সুন্নত ওয়াল জামাতের প্রতিটা সেক্টর জেগে উঠেছে। সকল বাধাকে ডিঙ্গিয়ে আমরা আগামী 26-এর এই গণসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানেই করব ইনশাল্লাহ। এবং আমাদের মুরব্বী যারা এই অবস্থায় যারা চুপ রয়েছেন, যদি দায়িত্ব রাখতে না পারেন, দায়িত্ব যুবকদের হাতে দেন। এটা কোনো রাজনৈতিক কোনো সমাবেশ নয়, এটা রাজনৈতিক কোনো ইস্যু নয়, এটা ফিলিস্তিনি মজলুম ভাইদেরকে কেন্দ্রিক যে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। বাংলাদেশের সুন্নি মুসলমান একত্রিত হয়েছে মজলুম ফিলিস্তিনের পক্ষে, সেই গণজোয়ার সমাবেশে প্রস্তুতি নিয়েছে। ইনশাল্লাহ 26 তারিখ সেই ময়দানে অংশগ্রহণ করবে। এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়। যারা যেভাবেই এই প্রোগ্রামকে বানচাল করতে আসবে, এদের কবর রচনা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। বাংলাদেশের প্রতিটা রাস্তা রাস্তা ব্লক করে দেওয়া হোক, বাংলাদেশকে অচল করে দেওয়া হোক। কারণ আমরার একটাই দাবি, 26 তারিখের প্রোগ্রাম সফল করতে চাই। কারণ আমরা কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে মাঠে ময়দানে নামি নাই। আমরা নেমেছি মজলুম ফিলিস্তিনি মুসলমান ভাইদের এবং ভারতে মুসলমান ভাইদের উপর যে জুলুম করতেছে, জুলুম নির্যাতন চালিয়েছে, সেটার প্রতিবাদে আমরা মাঠে নামতেছি এবং নেমেছি। যার যার জায়গা থেকে আমরা সেটার প্রতিবাদ করতে চাই। এবং আমি বাংলাদেশের যারা নেতৃত্ব স্থানীয় তাদেরকে জানিয়ে দিতে চাই, 2020 সালে 144 ধারা জারি করা হয়েছিল, সেই জারিকে ভঙ্গ করে আলাউদ্দিন জিহাদি সাহেবকে আমরা মুক্ত করে এনেছিলাম। আমরা সেই জাতি, 144 ধারা জারিকে আমরা তোয়াক্কা করি না। সো ইনশাআল্লাহ আগামী 26 তারিখ বাংলাদেশের প্রতিটা জায়গা থেকে আমরা সেই সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে আমরা অংশগ্রহণ করব। যার যার জায়গা থেকে প্রস্তুতি নেন, যেখান থেকে যেভাবে যাওয়ার কথা ছিল, আরও জোরদার প্রস্তুতি নেন। ইনশাআল্লাহ আমরা সেখানে প্রতিবাদ করব। এই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সেখানে অংশগ্রহণ করব। বাংলাদেশের হাজার হাজার যুবকরা, শান্তশিষ্ট যুবকদেরকে আর রাঙ্গাবেন না। যদি রাঙ্গান, বাংলাদেশ থেকে পালানোর রাস্তা খুঁজে পাবেন না। সো আমরা চাই এই ময়দানেই হোক, সোহরাওয়ার্দী উদ্যানেই হবে আগামী 26 তারিখের প্রোগ্রামের সেই বিক্ষোভ সমাবেশ। ইনশাল্লাহ। ফিলিস্তিন জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহু আকবার জিন্দাবাদ, নারে রিসালাত জিন্দাবাদ। এই স্লোগানকে আমরা বুকে ধারণ করে, রাসূলুল্লাহর এই স্লোগানকে বুকে ধারণ করে, রুবুবিয়তর স্লোগানকে বুকে ধারণ করে, কালিমা লিখিত পতাকাকে আমরা হাতে উড্ডীন করে এই সোহরাওয়ার্দী উদ্যানে অংশগ্রহণ করব। আগামী 26 তারিখের প্রোগ্রামকে যারা বানচাল করতে আসবে, এদের কবর রচনা হবে বাংলাদেশে ইনশাআল্লাহ।